বনভোজনে যাওয়ার জন্য পাঁচ হাজার সাতশো টাকার একটি বাস ভাড়া করা হলো এবং শর্ত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া বহন করবে। পাঁচজন যাত্রী না যাওয়ায় মাথাপিছু ভাড়া তিন টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল? এই বাসে কতজন যাত্রী গিয়েছিল, যাত্রী সংখ্যা আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এই বনভোজনে অর্থাৎ এই কোনো একটা বনভোজন বা পিকনিকে যাওয়ার জন্য একটি বাস ভাড়া করা হলো পাঁচ হাজার সাতশো টাকায়, কিন্তু এই এই বাস ভাড়া হলো, শর্ত হলো যে যে প্রত্যেক যাত্রী প্রত্যেক প্যাসেঞ্জারে সমান ভাড়া সমান ভাড়া বহন করবে, সবাই সমান টাকা দিবে। পাঁচজন যাত্রী না যাওয়ায়, এই পাঁচজন যাত্রী কোনো কারণবশত যায় নাই, তাহলে এদের যারা গিয়েছে ওদের মাথাপিছু ভাড়া তিন টাকা বৃদ্ধি পেল। এই তিন টাকা বৃদ্ধি পেল, তাহলে বাসে কতজন যাত্রী গিয়েছিল? তাহলে আমরা যদি ধরি প্রথমে যাত্রী সংখ্যা ছিল যে এই এক্স জন, যদি প্রথমে যাত্রী সংখ্যা ছিল এক্স জন, তাহলে মাথাপিছু ভাড়া হবে কত হবে? এই এক্স দিয়ে এই সংখ্যাটাকে পাঁচ হাজার সাতশোকে ভাগ করলে কি হবে? মাথাপিছু যাত্রী ভাড়া পাওয়া যাবে। তাহলে এই যদি যাত্রী সংখ্যা এক্স হয়, তাহলে এই এটা দিয়ে এক্স দিয়ে এই সংখ্যাটাকে পাঁচ হাজার সাতশোকে ভাগ করলে কি হবে? মাথাপিছু ভাড়া পাওয়া যাবে। এখন যদি যাত্রী সংখ্যা পাঁচজন না যাওয়াতে, অর্থাৎ এক্স থেকে যদি আমরা পাঁচজন বিয়ে করি, তাহলে ওই সংখ্যাটা দিয়ে যদি এই সংখ্যাটা ভাগ করি তাহলে কি হবে? এই পাঁচজন না যাওয়াতে মাথাপিছু ভাড়া কত টাকা হলো এটা পাওয়া যাবে। তাহলে আমরা প্রশ্ন মতে এই সংখ্যাটা থেকে কি করব, মাথাপিছু ভাড়া যেটা বেশি হলো, এই পাঁচজন যাওয়াতে না যাওয়াতে ভাড়া বেশি হয়েছে, তাহলে এই সংখ্যাটা থেকে বিয়োগ আমরা এই সংখ্যাটার মাথাপিছু ভাড়া বিয়োগ করলে সমান আমরা লিখতে পারি থ্রি। প্রশ্ন অনুসারে ওইখান থেকে আমরা কি করব, এক্স এর মান নির্ণয় করবো, অর্থাৎ এই যাত্রী সংখ্যা কতজন ছিল আমরা নির্ণয় করব। আমরা যদি প্রথমে যাত্রী সংখ্যা ছিল এক্স জন, যদি মনে করি যে প্রথমে প্রথমে যাত্রী সংখ্যা ছিল যাত্রী সংখ্যা ছিল এই, তাহলে এক্স জন হলে মাথাপিছু ভাড়া কতজন হবে? এই এক্স দিয়ে আমরা এই পাঁচ হাজার সাতশোকে ভাগ করলে ওটা পাওয়া যাবে। তাহলে সুতরাং মাথাপিছু ভাড়া তাহলে তাহলে মাথাপিছু ভাড়া পড়তো এই পাঁচ হাজার সাতশোকে যদি আমরা এই এক্স দিয়ে ভাগ করি তাহলে কি হবে? পড়তো সমান আমরা লিখতে পারি এই পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো ভাগ এই এক্স, এই এক্স এত টাকা, আমরা কি করতে পারি, এত টাকা লিখতে পারি। তো পাঁচজন যাত্রী না যাওয়াতে মাথা পিছু ভাড়া কত পড়লো? এই তিন টাকা বেশি পড়লো, ভাড়া হলো কত? ভাড়া হলো হলো কি হবে, এই এক্স থেকে আমরা কি করব, ফাইভ বিয়োগ করব। তাহলে লিখি এই এক্স বিয়োগ ফাইভ, এই ফাইভ উপরে হবে পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো এত টাকা। তাহলে প্রশ্ন মতো আমরা লিখতে পারি এই যে ভাড়া সংখ্যাটা বেশি পড়তো কত, তিন টাকা। যদি যাত্রী বেশি না, পাঁচজন যাত্রী না আসাতে ভাড়া বেশি পড়ছে কত, তিন টাকা। তাহলে এই এটার থেকে যদি আমরা এই সংখ্যাটা বিয়োগ করি তাহলে সমান এটা লিখতে পারি। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি, প্রশ্ন মতে প্রশ্ন মতে লিখতে পারি এই এক্স মাইনাস ফাইভ বিয়োগ এক্স বিয়োগ মাইনাস ফাইভ উপরে হবে পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো বিয়োগ আমরা লিখতে পারি এই সংখ্যাটা পাঁচ হাজার সাতশো ভাগ নিচে হবে এক্স সমান আমরা লিখতে পারি এই থ্রি, তিন টাকা বেশি পড়ে, তাহলে থ্রি লিখতে পারি এই তিন টাকা বেশি পড়ে পাঁচজন যাত্রী না আসাতে, এটা আমরা প্রশ্ন হিসেবে প্রশ্ন মতো লিখতে পারি। তাহলে আছে x into x minus five আসে পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো এক্স মাইনাস এই পাঁচ হাজার সাতশো এক্স দিয়ে আমরা এই এক্স মাইনাস ফাইভকে গুণ করলে আসে পাঁচ হাজার সাতশো এক্স মাইনাস এই মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস আমরা লিখতে পারি প্লাস প্লাস আসে আঠাইশ হাজার পাঁচশো, পাঁচশো এটা সমান আমরা লিখতে পারি সমান থ্রি। বা আমরা যে এখানে ক্যান্সেল করি, এখানে দেখা যাচ্ছে যে এই এটা এটা ক্যান্সেল করতে পারি, উভয় দিকে যদি আমরা থ্রি দিয়ে ভাগ করি তাহলে আসে নিচে আসে এই x into x minus five, আবার এই থ্রি দিয়ে এটাকে ভাগ করলে আসে নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, এই সংখ্যাটা সমান আমরা লিখতে পারি এখানে ওয়ান। আমরা কী করলাম, বাম পাশে এবং ডান পাশে থ্রি দিয়ে ভাগ করলাম, বা আমরা লিখতে পারি এই এটা সমান আসে, আমরা যদি আরেকটু নিচে যাই, বা এই এক্স দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আসে এই x square minus five x, five x সমান নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এটা আসে, বা আমরা লিখতে পারি এই x square minus five x minus nine thousand five hundred, এখন স্কোয়ার মাইনাস এরকম hundred x plus ninety five x, ninety five x minus ninety five এটা লেখা যায় সমান জিরো। এখান থেকে যদি আমরা বের করি বা এই এক্স ইন্টু যদি আমরা বের করি প্লাস নাইনটি ফাইভ ইন্টু এই ওয়ান এক্স মাইনাস হান্ড্রেড এটা লেখা যায় সমান জিরো। আমরা যদি এখন দেখি এই x minus hundred is to zero লেখা যায়, x plus ninety five is to zero লেখা যায়। এখানে যদি সুতরাং আমরা লিখি এই x minus hundred is equal to zero, সুতরাং এই এক্স is equal to একশো। আবার আবার লেখা যায় আবার এই x plus ninety five is equal to zero, সুতরাং এই X is equal to minus ninety five. যাত্রী সংখ্যা কখনো নেগেটিভ হতে পারে না, মানুষ কখনো নেগেটিভ হতে পারে না, সংখ্যা কখনো নেগেটিভ হতে পারে না, সুতরাং এটা গ্রহণযোগ্য নয়। সুতরাং এই নাইনটি ফাইভ গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণযোগ্য নয়, কেননা যাত্রী সংখ্যা কখনো নেগেটিভ হতে পারে না, যোগ্য নয়। সুতরাং এক সমান একশো জন যাত্রী, এই এক্স হচ্ছে কি প্রথমে যাত্রী সংখ্যা ছিল, এই আমরা ধরেছি এই প্রথমে যাত্রী সংখ্যা ছিল এক্স জন, কিন্তু বলা হয়েছে যে পাঁচজন যাত্রী না যাওয়ায় মাথা পিছু ভাড়া পড়েছে তিন টাকা বেশি। তাহলে যাত্রী কতজন, এখানে বলা হয়েছে যে কতজন যাত্রী বাসে গিয়েছিল, তাহলে এই পাঁচজন আমাদেরকে এখান থেকে বিয়ে করতে হবে, যেহেতু পাঁচজন যাত্রী যায় নাই। এটা হচ্ছে কি এক্স হচ্ছে, এক্স এর মান হচ্ছে প্রথমে যাত্রী সংখ্যা, সুতরাং আমরা লিখতে পারি এই যাত্রী গিয়েছিল, যাত্রী গিয়েছিল গিয়েছিল এই আমরা লিখতে পারি সমান ওয়ান হান্ড্রেড মাইনাস ফাইভ এত জন সমান নাইনটি ফাইভ জন।